বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Master Chef Edward Munich Germany থেকে আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। এই খাবারটার নাম হলো ডালগোস। আজকে আমি চেষ্টা করছি ডালগোস আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, তৈরি করে দেখানোর জন্য। মনে হয় ভালো লাগতে পারে। তো সেই পর্যন্ত যে যেখানে আছেন দেশে ও বিদেশে সবাই আমার সাথেই থাকুন। ডালগোস তৈরি করার জন্য সর্বপ্রথম আমি রেখেছি পাঁচশো গ্রাম চিকেন মাংস। চিকেনের মাংস আমি আগে থেকে কেটে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি তিনশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি, এক টেবিল স্পুন কস্তুরি মেথি, এক টেবিল স্পুন আদা রসুন বাটা, দেড় টেবিল স্পুন মরিচের পাউডার, ধনিয়া পাউডার, এক স্পুন হলুদের পাউডার, এক স্পুন জিরা পাউডার, এক স্পুন গরম মশলা পাউডার, আধা স্পুন আস্তা জিরা, তেজপাতা, এলাচি, লবঙ্গ পরিমাণ মতো যেটা প্রয়োজন পড়ে, এবং একশো পঞ্চাশ মিলিলিটার টমেটো বাটা। আমি শুরু করতে যাচ্ছি বন্ধুরা, মনে হয় খাবারটা আপনাদের ভালো লাগতে পারে। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে যখন ধোয়া বের হবে তখন আমি এর মধ্যে প্রথমে জিরা ঢেলে দিব। তো প্রথমে আমি ফোড়নটা ঢেলে দিলাম। এখন পেঁয়াজ, টেবিল স্পুন লবণ ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ অলরেডি ব্রাউন কালার এসে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি বাকি উপকরণগুলি ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে রান্না করতে হবে। ব্রাউন হয়ে গেছে। এখন ধীরে ধীরে বাকি উপকরণগুলো ঢেলে দেবো। সবচেয়ে প্রথম ড্রাই রসুন বাটা, মশলাগুলি আমি ঢেলে দিচ্ছি। তো একটু কষিয়ে নিলাম, আর একটু পানি। এখন বন্ধুরা আমি ঢেলে দিচ্ছি টমেটো বাটা। তো বন্ধুরা আমি এইমাত্র টমেটো বাটা ঢেলে দিলাম সসটার মধ্যে। এটা একটু কষানোর পর তারপরে আমি মাংস ঢালবো। চালটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো বন্ধুরা আমি চিকেন ঢেলে দিচ্ছি। আর একটু পানি ছিটা দিতে হবে। রাইসটাকে ঢেকে দিলাম। যখন আমার ডাল গোশটা একেবারে প্রস্তুত হয়ে যাবে, পরবর্তীতে একটা প্লেট তৈরি করব। সিম্পল একটা প্লেট, যেভাবে সাধারণত হোটেলে পরিবেশন করে থাকে ঠিক সেইভাবে আমি একটা প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকেন আমার অলমোস্ট শেষের দিকে। এখন যেটা করতেছি আমি ডাল ঢেলে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর রাইস হয়ে গেছে।
মাংসটা পেকে যেতে সময় লাগবে অলমোস্ট পনেরো থেকে বিশ মিনিট লাগবে। সেই পর্যন্ত বন্ধুরা দেখতেই থাকুন যে যেখানে। বন্ধুরা, আমার ডাল গোশত অলমোস্ট শেষের দিকে। এখনই পরিবেশন করার জন্য সুন্দর করে একটা প্লেট আমি বানাবো, সেটা দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আমার ডাল গোশত পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফলো বোতামে টিপ দিয়ে রাখলে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। সবাই কি খেতে হবে, সবাই রান্না করতে জানে, তাই আসুন আমরা সবাই মিলে ডাল গোশত ঘরে বসে তৈরি করে দেখি কি না মজা লাগে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে।